নমস্কার বন্ধুরা, the scheme news বাংলার আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা জানব তিনটি সবথেকে গুরুত্বপূর্ণ খবর যা আপনার জীবনের জন্য ভীষণ দরকারি। আজ থাকছে শিক্ষকদের TET বাধ্যতামূলক করার রায়ের বিরুদ্ধে রাজ্য সরকারের নতুন পদক্ষেপ এবং কুড়িটি রিভিউ পিটিশনের সর্বশেষ আপডেট। ভোটার তালিকা সংশোধনে আগামী চৌঠা নভেম্বর থেকে বিএলওরা যখন বাড়ি বাড়ি যাবেন তখন ভোটারদের করণীয় কি, আর সবশেষে একশো দিনের কাজে বাংলার বিরাট জয়, কেন্দ্রের বকেয়া মেটানোর নির্দেশ বহাল রাখল সুপ্রিম কোর্ট। সব আপডেট এক জায়গায় মাত্র কয়েক মিনিটে। শুরু করার আগে সাবস্ক্রাইব বাটনটা একবার টাচ করে দিন। চলুন তাহলে বিস্তারিত জেনে নিই আজকের খবরগুলি। প্রথমেই আসি রাজ্যের হাজারো ইন-সার্ভিস শিক্ষকের ভবিষ্যতের সঙ্গে জড়িত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলার আপডেটে। শিক্ষকদের জন্য TET বাধ্যতামূলক করার যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছিল তার বিরুদ্ধে মোট কুড়িটি রিভিউ পিটিশন জমা পড়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারও একটি মিসেলেনিয়াস অ্যাপ্লিকেশন দাখিল করেছে। এই আবেদনটি সদ্য সাতাশে অক্টোবর ফাইল করা হয়েছে। এই মুহূর্তে মূল মামলাটির সঙ্গে সব রিভিউ পিটিশনগুলিকে সংযুক্ত করা হয়েছে এবং সবকটি এখন প্রধান বিচারপতির তত্ত্বাবধানে রয়েছে। রাজ্যের পক্ষ থেকে এই আবেদনের মাধ্যমে মূলত সুপ্রিম কোর্টের রায়ের পরিমার্জন বা মডিফিকেশনের দাবি জানানো হয়েছে। তাদের বক্তব্য, যারা দীর্ঘদিন ধরে কর্মরত তাদের জন্য হঠাৎ এই রায় কার্যকর হলে জটিলতা তৈরি হতে পারে। রিভিউ পিটিশন, মিসেলেনিয়াস অ্যাপ্লিকেশন এবং একটি রিট পিটিশন সব মিলিয়ে সমস্ত মামলা একসঙ্গে শুনানির জন্য তালিকাভুক্ত হওয়ার অপেক্ষায় আছে। যেহেতু এই রায়ের উপর বহু শিক্ষকের চাকরির ভবিষ্যৎ নির্ভর করছে, তাই আদালতের পরবর্তী পদক্ষেপের দিকেই এখন সবার নজর। এই মামলার পরবর্তী শুনানির তারিখ এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। এবার আমরা যাব রাজ্যের আরেকটি বড় প্রশাসনিক কাজের দিকে, যেখানে আপনার ভোটাধিকার এক নতুন পরীক্ষার মুখে। দেশের এগারোটি রাজ্যের পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গেও ভোটার তালিকা সংশোধনের বিশেষ প্রক্রিয়া বা এসআইআর শুরু হতে চলেছে। এই প্রক্রিয়াটি চলবে আগামী চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। এই এক মাস ধরে বুথ লেভেল অফিসাররা অর্থাৎ বিএলওরা প্রতিটি বাড়িতে গিয়ে ভোটারদের তথ্য যাচাই করবেন। এটিকে হাউস টু হাউস এনুমারেশন বলা হয়। এই সময় বিএলওরা মূলত দেখবেন যে কমিশনের তালিকা অনুযায়ী সেই ভোটার সেই ঠিকানাতেই বসবাস করছেন কিনা। সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, এই প্রাথমিক যাচাইয়ের সময়ে ভোটারদের কোনো রকম ডকুমেন্ট জমা দিতে হবে না। যদি আপনার নাম দু হাজার দুই সালের এসআইআর এর তালিকায় থাকে তাহলে আর কোনো চিন্তা নেই। এই প্রক্রিয়া শেষ হওয়ার পর নয়ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত হবে। তখন যাদের নাম তালিকায় নেই বা যাদের নাম ভুল রয়েছে তারা ফর্ম পূরণ করে নাম তোলা বা সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। যেসব নতুন ভোটারদের নাম বা তাদের বাবা মায়ের নাম আগের কোনো এসআইআর এর তালিকায় ছিল না, তাদের নাম নথিভুক্ত করার জন্য এগারোটি নথির মধ্যে যে কোনো একটি জমা দিতে হবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এবার আসা যাক গ্রামীণ এলাকার মানুষের জন্য বড় স্বস্তির খবরে। একশো দিনের কাজে ঐতিহাসিক রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ প্রকল্প নিয়ে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে চলতে থাকা দীর্ঘ টানাপোড়েনের চূড়ান্ত অবসান ঘটল। মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্প অর্থাৎ এমজিএনআরইজিএ পুনরায় চালু করার বিষয়ে কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল রাখল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। কেন্দ্রীয় সরকার কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট সেই আবেদন খারিজ করে দিয়েছে। এই রায়ের ফলে গ্রামীণ কর্মীদের মধ্যে বিশাল স্বস্তি ফিরে এসেছে। সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে দুর্নীতির তদন্ত চললেও এই জনমুখী প্রকল্পকে চিরকালের জন্য হিমঘরে ফেলে রাখা যায় না। এখন কেন্দ্রীয় সরকারকে রাজ্যের বকেয়া টাকা পরিশোধ করতে হবে। এর পাশাপাশি হাইকোর্টের নির্দেশ অনুযায়ী পয়লা আগস্ট থেকে এই কাজ পুনরায় শুরু করার ক্ষেত্রে আর কোনো বাধা রইল না। তবে আদালত এও স্পষ্ট বলে দিয়েছে যে যারা ভুয়ো জব কার্ড তৈরি করে অবৈধভাবে মজুরি নিয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, কিন্তু যারা প্রকৃত কাজ করেছেন তাদের বিষয়টি মানবিকতার সঙ্গে বিবেচনা করা হবে। এই রায় রাজ্যের গ্রামীণ অর্থনীতির জন্য এক বিরাট ইতিবাচক বার্তা। এই ছিল আজকের সবথেকে গুরুত্বপূর্ণ খবর। আশা করি প্রতিটি আপডেট আপনাদের কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না the scheme news Bangla. Trending news থেকে স্কিম আপডেট সব একসাথে। আমাদের ফেসবুক পেজও ফলো করুন সর্বশেষ আপডেটের জন্য। ধন্যবাদ।